New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
কথায় আছে যে রাধে সে চুলও বাঁধে, তারও একবার প্রমাণ করে দিলেন দুই মহিলা। আগামীকাল উত্তরবঙ্গ থেকে আয়োজিত প্রথম যৌথভাবে পোলোগঙ্কা শৃঙ্গ জয়ের অভিযানে বারো জন সদস্যের দল রওনা দেবে। এই দলে দুজন মহিলা পর্বত আরোহী রয়েছেন, তাদের মধ্যে একজন হলেন আলিপুরদুয়ারের সুস্মিতা সরকার। সুস্মিতা আলিপুরদুয়ারের রোভার্স অ্যান্ড মাউন্টেনার্স দলের সদস্য। বিয়ে হয়েছে মাত্র দু মাস, কিন্তু পাহাড়ে চড়ার নেশা তার আগে থেকেই। বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি থেকে তাকে পর্বত আরোহণের ক্ষেত্রে সবসময় উৎসাহ দেওয়া হয়। পাশাপাশি স্বামীও একজন পর্বতারোহী, তিনি থাকছেন তার সাথে এবারের এত বড় পর্বত অভিযানে। আজ সোমবার জলপাইগুড়িতে আয়োজিত অভিযানের ফ্ল্যাগ অফ অনুষ্ঠানে এসে সুস্মিতা বলেন, তার কাছে এত বড় অভিযান এই প্রথম। এর আগে তিনি সাড়ে বারো হাজার ফুট উঁচু কেদারকুণ্ড জয় করেছেন, আর এবার সামিল হচ্ছেন কুড়ি হাজার নশো ষাট ফুট উঁচু পোলোগঙ্কা শৃঙ্গ জয়ের অভিযানে। সকলের আশীর্বাদ নিয়ে কাল রওনা দেব, বেশ রোমাঞ্চকর অভিজ্ঞতা মনে হচ্ছে হবে।
আমার নাম সুস্মিতা সরকার, আলিপুরদুয়ারের বাড়ি অ্যান্ড রোভার্স অ্যান্ড মাউন্টেন্স ক্লাবের সদস্য। এবার আমরা যাচ্ছি মাউন্ট পোলোকঙ্কা লাদাখে। এক্সপিডিশন আমার ফার্স্ট টাইম। এমনি তাছাড়া আমি ছোট ছোট ট্রেক এবং আমি গত দু হাজার বাইশে আমার কেদারকণ্ঠ করা আছে বারো হাজার পাঁচশো ফিট। এক্সপিডিশন মানে এই কুড়ি হাজার মানে একুশ হাজার ফিটে এটা প্রথম। বেসিক্যালি গৃহবধূ আমি, মানে বিগত দু মাস আগে আমি গৃহবধূ হয়েছি। আর আমি আট বছর ধরে এই লাইনেই রয়েছে। আট বছর ধরে এই ছোট ছোট trek, camp, rock climbing course, নানান ধরনের পাহাড়ের সাথে যুক্ত রয়েছি। এবং গৃহবধূ হওয়ার পরে এটা আমার প্রথম পাহাড় চড়া এবং এত বড় একটা অভিযান, সত্যি খুব ভালো লাগছে এবং একটা বিশাল চ্যালেঞ্জ দাঁড়িয়েছে। তো চেষ্টা করব যেন এই চ্যালেঞ্জটাকে অতিক্রম করে সফল হয়ে ফিরে আসতে। হ্যাঁ, খুবই সাপোর্ট এবং আমার নিজের বাড়ি এবং আমার শ্বশুর বাড়ির লোকের থেকে ফুল সাপোর্ট এবং শ্বশুরবাড়ির সাপোর্টেই আমি আজকে এই সেটা করতে পারছি। খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত এবং আমাদের কালকে যাত্রা শুরু। কাল আমাদের সকাল পৌনে এগারোটায় ট্রেন আছে এনজেপি থেকে, সেখান থেকে আমাদের যাত্রা শুরু।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।